শালার পোহালা, কে যে বলেছিল শালা বিয়ে করলে নাকি কাজ করতে হয় না, না কাজ কইরা শালা সবকিছু পাওয়া যায়। শালা এটা পুরা ভুল ছিল। আগে যদি জানতাম এটা ভুল ছিল তাহলে শালা বিয়াই করতাম না। শালা সেই যদি আমাকে কাজ করতে হবে তাহলে বিয়াটা করবো কেন? তারপরে শালা ভেবেছিলাম শালা বিয়া করলে নাকি সৌরা ঘরে গেলে শালা সৌরারে নাকি মাছ মাংস ডিম দুধ শালা ইলিশ মাছ ফটকা এই সকল ইলিশ খাসি সবকিছু শালা শালা দিয়া খাওয়ায়, জামাইকে আদর করে খাওয়ায়। শালা বিয়া করতে গেলাম দিল মাংসের ঝোল, মাংস নেই তাতে। শালা খুঁজে হাড়টা ফেললাম, নেই ফাঁটটা কিছুই নেই, শুধু জুস মানে মাংসের শুধু ঝোল গল গল করছে, তাকে দেখাইতে হবে। এ কেমন, এ কেমন সৌরা ঘর, হ্যাঁ শালা। আরে বন্ধু কি রে, তোর কি খবর? কোথায় তুই সৌরা ঘরে গেছিলিস যে? তাই তোকে মাছ মাংস দুধ ডিম ইলিশ মাছ খাসির মাংস মুরগির মাংস তারপরে শুয়োরের মাংস গরুর মাংস এই সকল দিয়া কাই তোকে খাওয়ার দিবে তুই বলছিলিস, তো এখানে কি করছিস, যাসনি নাকি বে? কি বন্ধু তুই এতগুলোর নাম কি করে পারলো বে? মাছ মাংস ডিম দুধ শুয়োরের মাংস গরুর মাংস তারপরে যে খাসির মাংস ইলিশ মাছ, এগুলা তো ছাড়। ভেবেছিলাম একটু মাংসের কষা একটু ঝোল দিবে, মানে মাংস খাওয়াবে। শালা যাইলাম মাংস খাইতে, দিল শুধুমাত্র মাংসের ঝোল। শালা সাউরি এসা বলে জামাই জামাই নতুন জামাই ঝোল দিয়া খাইয়া ফেলো ভাত। ঠিক হয়েছে ঠিক হয়েছে, কি বলেছিলাম পাঁচু, বলেছিলাম না শালা ওই ঘরে বিয়া হোসনি, যদি বিয়া হো শালা খাইতে পাবি না, শুধু ঝিঙ্গা চচ্চড়ি খাইতে পাবি। কি খাইতে পাবো না বন্ধু? আবে বুড়বক, মাংসের ঝোল কষা করে মাংসের ঝোল খাইতে পাবি না, শুধুই চিচিঙ্গা চচ্চড়ি আর শালা শুধু ভাত আর নুন, আর বেশি তুই পাবি না। আমি কি এমনি ওখানে বিয়া হয়নি? এসব আমি আগে থেকেই জানতাম। কি বলিস? লোকে বলে না শালা বন্ধু শালা শত্রু, বন্ধু শালা বন্ধুর পিছনে বাঁশ দেয়, তুই সেই বাঁশটা আমার পিছনে গলায় দিলি। তুই একটুকু ভাবলিস না পাঁচু তোর বেস্ট ফ্রেন্ড হয়? আবে পাঁচু, তোর মতো বুড়বক কি আমি দেখি নাই? এরকম বুড়বক আমি অনেক দেখছি, কিন্তু তুই তার থেকে অধম বুড়বক। তোকে তো আমি বলেছিলাম, আমি তো সাবধান করেছিলাম যে ওখানে বিয়ে হোসনি, ওখানে শুধু মায়াটাই শুধু সুন্দর আর বাকিটা পুরাই অসুন্দর।
কি বললিস, বউ সুন্দর? শালা আজকে টানা সাত থেকে আট দিন হতে যায়, এখনো পর্যন্ত গায়ে শালা হাত দিতেই দেয় নাই। শালা প্রত্যেকদিন রাত্রিবেলা আমি মুডে যাই, একটু আনন্দে যাই, মজা করবো বলে। শালা বলে যদি কাছে এসে তাহলে তোকে লাত মাইরে একদম ঘরের বাইরে বার করে দেবো। আরে ভয়ে যায় নাই বন্ধু, সে কি ভয় বন্ধু, যেন মনে হয় সে বাঘ আর আমি ছাগল, পাইলে খাইয়া ফেলবে, বুঝেছিস বন্ধু? কি বলিস বন্ধু, এইসব কাণ্ড ঘইটা গেছে। তুই আমায় দেখ, আমি তো প্রথম দিনই সব একদম আউটফিট খুইলা সাইরা ফেলছি। এখন আমার বউ শালা আট মাসের বাচ্চার মা বে, বুঝেছিস? এই এক মাস পরে ডেলিভারি দিয়া দেবো। কি বলিস বন্ধু, তুই শালা বিয়া হচ্ছে তো এক মাসও হয় নাই, কি করে ন মাসের জিনিস শালা পেটের মধ্যে থাকে তোর বউয়ের? এ কেমন ঘটলো বে, কিভাবে ঘটালি, একটু আমায় বুদ্ধি দে। আরে বন্ধু তুই বুঝবি না, সবকিছু ভেতরে তালা ছিল, একটু ঠেলে দিছি, পাস কাম ঘইটা গেছে। আরে পটলা, তুই শালা তোর বন্ধুর সামনে আমাকে লইয়া কি সব কথা বলছিস? তোর কি শালা কিছু জিনিস গোপন থাকে না তোর মধ্যে বে? একটু সামলিয়া তো কথা বল, আমার তো লজ্জা শরম লাগছে বে। আবে শালি, তোর যদি শালা শরম লাগে তাহলে তুই পাশে গিয়ে দাঁড়া, আমাকে আমার বন্ধুকে কিছু শেখাতে দে। ও কষ্টে আছে না, ওর কষ্টটা তো দূর করতে দে। সে বন্ধু, আমার কষ্ট আমাকেই ছাড়া দে, আমি তো শালা ভুল কইরা ফেলছি। এখন তোর কথা বল, তুই কোত্থেকে আছিস তোর বউকে লইয়া? আরে সে কি বলবো বন্ধু, আজ আমার সৌরা ঘরে আমার বউয়ের সাত খাবানি ছিল বে। সে কি এলাই ব্যাপার, সে কত কিছু রান্না, কত কিছু ডিশ মানে ডিশ, সব কত কিছু খাওয়ার, মন্ডা মিঠাই থেকে শুরু করে ইলিশ মাছ থেকে শুরু করে শুকরের মাংস, গরুর মাংস, সালা ভেজিটেবল, তারপরে শুরু করে সালা কাতলা মাছের কালিয়া, তারপরে ইলিশ মাছের কালিয়া, ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের ভেটকি মাছের ভাপা, অনেক কিছু অনেক কিছু ইটিসি ইটিসি। সে এত খেয়ে ফেলছি বুঝছো, একদম পেটটা গুম গুম করে গুড়ুম গুড়ুম হয়ে আছে, মানে ফুলাইয়া গেছে। একটু ঘরে যেয়ে একটু মেডিসিন খাইতে হবে বুঝছো, হজমের ওষুধ, বুঝিস না, সেটা খাইতে হবে। কি বলিস বন্ধু, তুই একা একা খাইতে পারলি? শালা আমার কথা কি এতটুকু তোর মনে আসে নাই? আমি কি তোর বইয়ের সব শেষ কইরা দিতাম? তাহলে ডাকিস নাই? আরে ডাকবো বলে জাস্ট ফোনটা তুলেছিলাম, তারপরে মনে আসলো যে তুই সৌরা ঘরে যাবি, মাংস মাংস ডিম দুধ কালিয়া, তারপরে শুকরের মাংস, গরুর মাংস, ঘোড়ার মাংস, এই সকল খেতে, তাই ডাকি নাই। ভাবলাম তুই আমার থেকেও বেশি ভালো মন্দ খাবি, হয়তো আসবি না, তাই ডাকি নাই আর।
তোরই এখন ভাগ্য পটলা, তুই বিয়া করলো এক মাসের হয়নি, তোর বউয়ের পেটে এখন আট মাসের বাচ্চা। আমার শালা এ সৌভাগ্য যে কবে হবে সে একমাত্র উপরওয়ালাই জানে।
আবে ওই পাঁচু, কি বলিস না বলিস, তোর বউয়ের পেটে শালা যে ন মাসের বাচ্চা রইয়া গেছে সেটা কি তুই ভুইলা গেছিস?
কি রে পাঁচু, তুই যে অতক্ষণ বললি তোর বউ নাকি তোকে টাচ করতে দেয়নি, মানে স্পর্শ করতে দেয়নি, রাতে কিছু করতে দেয়নি, তাহলে এইসব কি করে ঘইটা গেল বে? কাহিনী কি খইলা বল।
আরে পটলা মানে পাঁচুর বন্ধু, ও কি বলবে, আমি বলছি শোনো। আমি একদিন রাত্রেবেলা ঘুমিয়ে আছিলাম, ঘোর ঘুমে পড়িয়াছিলাম, ঠিক বিয়ের তিন দিন পর। শালা সকালে উঠে দেখি না আমার আউটফিটে বিদায়, উধাও হইয়া গেছে। কিছু বুঝিতে পারলাম না। তারপরে ভাবলাম হয়তো খইলা ঘুমাইছিলাম। তারপরে হঠাৎ দেখি না শুধু বমি হচ্ছে। ডাক্তার কাছে গেলাম, বলল ন মাসের বাচ্চা পেটে। এইভাবে হইয়া গেল।
আবে সে তো বুঝলাম শালি, কিন্তু বিয়া তো করলাম মাত্র আট দিন, তো ন মাস কি করে আইলো বে, সেটা তো খইলা বল।
আব্বে পাঁচু, তোর মতো এরকম বুড়ো বক্স জামাই হলে শালা ঘরে ঘরে এইরকম জামাইয়ের বউগুলা ঘন ঘন শালা বাচ্চার মা হবে। শালা এই ন মাসের ফ্যাক্টরটা তোর বন্ধু পটলাই ভালো জানে। শালা তোর বন্ধু পটলা আট মাস বাইশ দিনের মতো জিনিসটা পেটের মধ্যে শালা প্রস্তুত করে রাখছিল বে আমার। তুই শালা বিয়া কইরা ওই আট দিনের গ্যাপটা কমপ্লিট কইরা দিল, আর ন মাসের জিনিসটা প্রস্তুত হইয়া গেল। এইভাবে শালা ন মাস এর বাচ্চাটা আমার পেটের মধ্যে হইয়া গেল, বুঝলিস?